পৃথিবীতে এমন একটি দ্বীপ রয়েছে যেখানকার মানুষের গড় আয়ু একশো বছর। কিন্তু এত বেশি বয়সেও বুড়িয়ে যান না দ্বীপটির বাসিন্দারা। একাই উঠে যেতে পারেন পাহাড়ি পথে। কোথায় সে দ্বীপের অবস্থান, কি কারণে তারা দীর্ঘ সময় বেঁচে থাকেন, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইকারিয়া দ্বীপটির অবস্থান এজিয়ান সাগরের পূর্ব অংশে। গ্রিসের অন্তর্ভুক্ত দ্বীপটি বিশ্বের পাঁচ ব্লু জোনের একটি। ব্লু জোন বলতে সেসব অঞ্চলকে বোঝায় যেখানকার মানুষদের মধ্যে শত বছর বেঁচে থাকার প্রবণতা বেশি। এসব অঞ্চলে অন্যান্য জায়গার তুলনায় দীর্ঘস্থায়ী রোগের হার কম। ইকারিয়া দ্বীপের মানুষের গড় আয়ু একশো বছর, কিন্তু এত বেশি বয়সেও বুড়িয়ে যান না এর বাসিন্দারা। পাহাড়ি সিঁড়ি ভেঙে একাই উঠে যান গির্জায়। দ্বীপটির বাসিন্দারা আজও ঘড়ির ওপর নির্ভরশীল নন। ব্যবসায়ীরা নিজেদের ইচ্ছে মতো দোকান খোলেন। এখানে সবাই নিজের যা ভালো লাগে সেভাবেই চলেন। ছোট্ট এই দ্বীপে সকলেই একটা পরিবারের মতো বাঁচেন। টাকা পয়সা নিয়ে কেউই মাথা ঘামান না। আর তাই মানসিক চাপমুক্ত জীবন এখানে। ইকারিয়ানদের দীর্ঘায়ুর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল তাদের খাদ্যাভ্যাস। তাদের খাদ্য তালিকায় স্বাস্থ্যকর চর্বি, প্রচুর ফাইবার এবং পুষ্টিগুণ সম্পন্ন খাবার অন্তর্ভুক্ত থাকে। এসব খাবার অধিকাংশ ক্ষেত্রেই উদ্ভিদ থেকে প্রাপ্ত। বাদাম, আলু, লেবু, শাকসবজি, শস্য এবং বীজে আধিক্য থাকে এখানে। ফ্যাট বা চর্বির প্রধান উৎস হিসেবে থাকে জলপাই তেল। দই, পনির, মাছ, পোলট্রি এবং রেড ওয়াইন পরিমিত খান ইকারিয়ানরা। এই দ্বীপের মানুষেরা গ্রিক অর্থোডক্স চার্চের দিনপঞ্জি অনুযায়ী উপবাস পালন করে থাকেন। তাই প্রতি বছর ইস্টার সানডের আগের চল্লিশ দিন তারা মাংস খান না। এমন খাদ্যাভ্যাসের কারণে হ্রাস পায় হৃদরোগ, স্ট্রোক, ডায়াবেটিস, উচ্চ কোলেস্টেরল, স্থূলতা এবং উচ্চ রক্তচাপ। রাতে ঘুমানোর আগে তাঁরা এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট হার্বাল চা খান। কোনো মানসিক চাপ না থাকার কারণে তাদের ঘুমও পর্যাপ্ত হয়, যা শরীর সুস্থ রাখার অন্যতম উপায়। ভাবতে অবাক লাগলেও বয়স তাদের যৌবনেও ছাপ ফেলতে পারে না। ইউনিভার্সিটি অফ অ্যাথেন্সের এক গবেষণায় উঠে এসেছে, আশি শতাংশ ইকারিয়ান পঁয়ষট্টি থেকে একশো বছরেও সম্পূর্ণ সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন উপভোগ করেন।